মামার বাড়িতে বেড়াতে এসে নদীতে তলিয়ে যায় দুই বছরের শিশু ঘটনাটি ঘটেছে চোপড়া ডাঙ্গাগজ এলাকায় পরিবার সূত্রে জানা যায় শিলিগুড়ি থেকে মা বাবার সাথে মামার বাড়িতে বেড়াতে এসেছিল শিশুটি আজ সকালে শিশুটি খেলতে খেলতে নদীর দিকে চলে যায় তারপর থেকেই পরিবারের লোকজনদের সন্দেহ হয় খবর পেয়ে পরিবারের লোকজন নদীর পাড়ে ছুটে গেলে সেখানে স্থানীয় একটি বাচ্চাকে দেখতে পায় স্থানীয়রা বাচ্চাটির সাথে কথা বলে তারা জানতে পারে শিশুটি একটি বোতল নিয়ে খেলা করছিল ঠিক সেই সময় শিশুটির হাত থেকে বোতলটি নদীতে চলে যায় সেই বোতল আনতে গিয়ে নদীতে তলিয়ে যে শিশুটি খবর দেওয়া হয় চোপড়া থানায় ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ পাশাপাশি ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি জানান প্রশাসনিকভাবে যা ব্যবস্থা নেওয়ার তা গ্রহণ করা হয়েছে দ্রুত নদীর জল নামিয়ে নিয়ে আসার প্রক্রিয়া শুরু হয়েছে যত দ্রুত সম্ভব শিশুটি উদ্ধারের কাজ চলছে তবে দুপুর দুটো গড়িয়ে গেলেও এখনো অবধি শিশুটির খোঁজ মেলেনি এটা খুব মর্মান্তিককর ঘটনা যেটা আমি সকালে উঠে মোটামুটি এগারোটার নাগাদ এগারোটার নাগাদ আমি শুনতে পাই একটা আড়াই বছরের বাচ্চা জলে তলিয়ে এই নদীর জলে তলিয়ে যাওয়ার খবরটা খুব দুর্ভাগ্যজনক খবর হ্যাঁ আমি নিজেও এখানে এসেছি সাথে সাথে বিডিও সারের বিডিও সাহেবের সাথেও কথা হয়েছে প্রশাসনিক লেভেলে যেটা করার সেটা অলরেডি আমরা করেছি হুম আমরা এখানে আইসাহও আসছিলো আমিও আসলাম আমাদের বিডিও সাহেবের সাথেও কথা হয়েছে আমাদের পার্টি আসতেছে যাই হোক যেভাবে হোক বাচ্চাটাকে মানে উদ্ধার করাই হচ্ছে আমাদের মানে প্রধান লক্ষ্য যেভাবে হোক খুব একটা ছোটো বাচ্চা না জলে আমার সমোধান আই নাকি বললো আমাদের প্রতিনিধিকে যে জল কমানোর কথা বলেছে আমিও এখনই এ সাহেবের এডডিওর সাথে কথা বলবো হ্যাঁ মানে জল কমানোর ব্যাপারটা নিয়ে বিডিওর সাথে যদিও আলোচনা হয়েছে দেখছি ব্যাপারটা ভিডিওর সাথে দেখছি